ধনিয়া পাতা না দিলে এই ধরনের তরকারি কি মজা হয় নাকি? এই দুইটা তরকারি রান্না করব বলে কালকে থেকে ওয়েট করছিলাম, আর এই ধনিয়া পাতার জন্য শুধু এগুলো রান্না করিনি, কালকেই আমি হচ্ছে সব রেডি করে রেখেছিলাম রান্না করব বলে। তো আমি আজকে খুব মজার দুইটা তরকারি রান্না করব। একটা হচ্ছে ঝিঙা দিয়ে চিংড়ি, আর একটা হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি। দুইটাই চিংড়ি মাছের তরকারি। ধনিয়া পাতাটাকে কুচি করে নেব। আর আছে চিংড়ি, আমার কাছে ছোট চিংড়ি থাকে না সব সময়ের মতো, তো আমি বড় চিংড়িটাকেই করি কি একটু ছোট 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 করে কেটে নিই, তারপর এটাকেই হচ্ছে আমি তরকারিতে ব্যবহার করি। রান্না করাটা হচ্ছে সবচেয়ে সহজ কাজ, কিন্তু সবকিছু রেডি করতে একটু টাইম লাগে। এই ধরনের তরকারি কিন্তু আমার খুব পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে খেতে? মানে শীতের মতো একটা ফিল পাওয়া যায়, হালকা একটা তরকারি, মানে একটু পাতলা ঝোল টাইপের, ধনিয়া পাতার সুন্দর ঘ্রাণ, এ ধরনের তরকারি আমার খুব ভালো লাগে।
প্রথমে একটু কালি জিরা দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। মশলা কষানো শেষ, এখন আলু দিয়ে দেব, যার সবার সাথে ভাব ভালোবাসা থাকে। আলুটাকে আমি আগে দিলাম, আলু আর পটল একসাথে আজকে দিলাম না, কারণ আজকে আলুটা একটু মোটা মোটা।
আলুটা কষানো শেষ।
আলু আর পটল একদম আস্ত আস্ত আছে, আমি ঠিক এইটাই চাচ্ছিলাম।
মাঝারি সাইজের চিংড়ি নেই তাতে কি, বড়টাকে কেটেই আমি মাঝারি সাইজ করে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে।
ঝোলের পানিতে আমি গরম পানি দেই, তাহলে তরকারিটা একটু বেশি মজা হয়। এটাকে আমি জাস্ট আর 5 মিনিট রান্না করব, সবকিছু সিদ্ধ হয়েই গেছে।
এখন সবকিছু পরিবেশন করব। বিসমিল্লাহ। ফ্রিজের মধ্যে অনেকগুলো তরকারি আছে, ওগুলাকেও গরম করতে হবে। এটা হচ্ছে আমার পটল আলু চিংড়ির তরকারি। বিসমিল্লাহ। হয়ে গেল। এখানে হচ্ছে Jhinga Chingri, আর এই হচ্ছে সেই ধনিয়া পাতা যার জন্য এত অপেক্ষায় ছিলাম। ধনিয়া পাতা না দিলে এই ধরনের তরকারি কি মজা হয় নাকি? একটু ধনিয়া পাতা দিলে খুবই মজা হয়, দেখতেই সুন্দর লাগছে। এখন এখন একটু চেপে চেপে দেই যেন গন্ধটা এর মধ্যে সুন্দর করে যায়। এত মজার একটা তরকারি রান্না করলাম, শেষটা সুন্দর না করলে হবে? এবার এটাকেও চেপে চেপে দেই।
আজকের তরকারি দেখে পুরো শীতকালের কথা মনে পড়ে যাবে, যেমন সুন্দর গন্ধ তেমন দেখতে হয়েছে। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।